হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ কাঁঠাল নিয়ে নিয়েছি। এরপর কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে গ্রাইন্ডারে দিয়ে দেব এবং একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর একটা কড়াইতে ঢেলে ইন্ডাকশান ওভেনে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। এরপর দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ চিনি। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেব অনেকটা পরিমাণ দুধ। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। গাঢ় হয়ে এলে আবারও অনেকটা পরিমাণ দুধ দিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে নিয়ে কাঁঠাল এবং দুধের এই মিশ্রণ আলাদা একটা পাত্রে তুলে রাখব। বাকি দুধে দিয়ে দেব টুকরো করে রাখা পাউরুটি। এরপর দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ চিনি। ভালোভাবে নেড়ে শুকিয়ে ক্ষীর তৈরি করে নেব। এরপর একটা গ্লাসের সাহায্যে পাউরুটি গোল করে কেটে নিয়ে তাতে তৈরি করে রাখা ওই পুর ব্যবহার করে একটা বাটিতে দিয়ে আলাদা করে তুলে রাখা কাঁঠাল এবং দুধের মিশ্রণ ওপর থেকে ছড়িয়ে দিয়ে কুচনো আমন্ড দিয়ে পরিবেশন করুন।